নমস্কার, খাকুড়দা মাইতি ড্রাগন ফ্রুট ফার্মের পক্ষ থেকে স্বাগত। এখন যে ভিডিওটা করছি, অনেকে প্রশ্ন করছেন দাদা তাইওয়ান পিঙ্ক আর তাইওয়ান রেডের মধ্যে পার্থক্য কী? এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক। কত বড় ফল হয়েছে দেখুন। বড় ফল নিয়ে কথা নয়, দেখতে পুরো এলডি ফাইভের মতো দেখতে, এবং আমার হাতে দেখে বুঝতে পারছেন যে পাঁচশো সাড়ে পাঁচশো গ্রাম ওজন হয়ে গেছে। এটা দুটো হয়েছে বলে আরও সিঙ্গেল যদি হয় তাহলে আরও বেশি বড় হবে, এবং কাটলে একদম ডিপ পিঙ্ক আর দারুণ খেতে। আমি আগে ভিডিও করে দেখিয়েছি, সিঙ্গেল ফল দেখিয়েছি কত বড় হয়। তো এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক। দেখুন পাপড়িগুলো এলডি ফাইভের মতো, বা যারা হোয়াইট ফল দেখেন ভিয়েতনাম হোয়াইট, পুরো তার মতো দেখতে। দেখুন খুব টেস্টি ড্রাগন এবং ডিপ পিঙ্ক হয় ভেতরে কাটলে। এইবারে বলি যে তাইওয়ান রেড কি, একটু দূরেই দেখুন লালটা দেখা যাচ্ছে, আপনাদের দেখাচ্ছি, এইটা দেখাই। এটা আরও বড়, সাড়ে ছশো গ্রামের উপরে হয়ে চলে গেছে। দেখুন এটা দেখতে কিন্তু আপনাদের সিয়াম রেড বা মেক্সিকান রেড যেমন হয় গোল হয়, তেমনি এটা আর একদম পুরো জাম্বু রেড সিয়াম রেডের পাপড়ি যেমন হয় তেমন, কিন্তু অনেক বড় হয় এবং ওই রকমই টেস্ট দারুণ। এটাতে ফ্লেভার থাকে না, কিন্তু দারুণ মিষ্টি হয়। আর তাইওয়ান পিঙ্কে কিন্তু একটা ফ্লেভার থাকে, যেটা অন্য কোনো লাল ড্রাগনে বা পিঙ্ক ড্রাগনে থাকে না, সেটা হচ্ছে ওই তাইওয়ান পিঙ্কে আপনি পাবেন। কিন্তু এটা খেতে যথেষ্ট মিষ্টি, টকটকে লাল হয়। এটা হচ্ছে তাইওয়ান রেড। আর কাছেই আবারও দেখাচ্ছি, দুটো দিলে বুঝতে পারবেন, এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক, এটা তাইওয়ান পিঙ্ক, আর কাছেই দেখাচ্ছি এটা হচ্ছে তাইওয়ান রেড। এবারে বোঝা গেল। তো যারা এতক্ষণ পর্যন্ত আপনারা ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।